নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাস হচ্ছে 12 মাসের চতুর্থতম মাস। অর্থাৎ শ্রাবণ মাসকে শিব ভক্তদের জন্য একটি অন্যতম শুভ মাস হিসেবে মনে করা হয়। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের মাস, এই মাসটি ভগবান শিবের অত্যন্তই প্রিয়। তাই ভগবান শিবের এই প্রিয় মাসে আপনারা ভুল করেও এই পাঁচটি খাবার মুখে তুলবেন না, যে খাবারগুলো গ্রহণ করলে ভগবান শিব অত্যন্তই রুষ্ট হতে পারে। তাই পরিবারের সকলেই এই খাবারগুলো থেকে বিরত থাকবেন। যদি আপনারা শ্রাবণ মাসের শুভ দিনগুলোতে এই খাবারগুলি আপনারা গ্রহণ করেন, তা অত্যন্তই অমঙ্গল হতে পারে পরিবারের জন্য। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্তই প্রিয় মাস, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ ভক্তরা এটিকে প্রাচশক্তির মাস হিসাবে উদযাপিত করে। শ্রাবণ মাস থেকে শুরু হয় চতুর্মাস। এই 4 মাস ভগবান শিব আদেশ গ্রহণ করে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের ভারসাম্য বজায় রাখে। কারণ এই 4 মাস ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শেষনাগে ক্ষীরসাগরে যোগনিদ্রায় উৎসাহিত হন। দেবশরণী একাদশীতে তিনি যোগনিদ্রায় যান। দেব উত্থুনি একাদশীতে তিনি ঘুম থেকে ওঠেন। অর্থাৎ 4 মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক মাস, এই 4 মাসের জন্য তিনি যোগনিদ্রায় যান। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভার দায়িত্ব থাকে ভগবান শিবের ওপর। বিশেষ করে এই শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস। তাই যে সকল ভক্তরা শ্রাবণ মাসে শিব পুজো করে, ভগবান শিবের আশীর্বাদ বর্ষিত হয় এবং সকল বিপদ রোগ থেকে মুক্ত হয় এবং তাদের ভাগ্যেও আশীর্বাদ করে। শ্রাবণ মাস চলাকালীন ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি ভক্তি সহকারে শ্রবণ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না। অবশ্যই বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে আমার ভিডিওটি শ্রবণ করুন। সকল মাসের মধ্যে পবিত্র মাস হলো এই শ্রাবণ মাস। সকল মানুষেরা এই মাসে যোগ্য কর্মফল এই মাসের অপেক্ষায় থাকে। তারা ভগবান শিব এবং দেবী পার্বতী পুজো করে এবং কঠোর উপবাস করে অভিষেক করে। অভিষেকের সময় ভগবান শিবকে পঞ্চামৃত করে তাদের সমস্ত পাপ দূর করার চেষ্টা করেন। বিশেষ করে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার যদি আপনারা ভগবান শিবের অভিষেক করেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে, যার মধ্যে দুধ, মধু, ঘি, দই, শর্করা থাকে। অবশ্যই ভগবান শিবকে বেলপাতা অবশ্যই নিবেদন করবেন এবং সুস্থ আনন্দময় জীবন প্রার্থনা করবেন। ভক্তরা এই শ্রাবণ মাস জুড়ে উপবাস এবং কঠোর উপবাস করেন শিবকে সন্তুষ্ট করার জন্য। শিবের একজন আদর্শ ভক্ত হতে ভক্তি ভরে উপাসনার দরকার রয়েছে এই শুভ মাসে। আপনাদের বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে এই শ্রাবণ মাসে। শ্রাবণ সোমবার ব্রত অবশ্যই পালন করবে। শ্রাবণ মাসের সোমবার ছাড়াও তিনটি অত্যন্ত শুভ উপবাসের গুরুত্ব রয়েছে। মঙ্গলবার, যেহেতু নববিবাহিত মহিলারা শ্রাবণ মাস মঙ্গলবার ব্রত করা অত্যন্তই শুভ হতে পারে। এই ব্রত করলে পরিবারে অশুভ লক্ষণ দূর হয়। শ্রাবণ শুক্রবার বিবাহিত মহিলারা লক্ষ্মী ব্রত পালন করেন। শ্রাবণ শনিবার ভক্তরা ভগবান বিষ্ণুর পুজো করেন, যাকে ভগবান বালাজি নামে পরিচিত। শ্রাবণ মাস চলাকালীন কি কি কাজ আপনারা করবেন না, চলুন জেনে নেওয়া যাক, যেটি করলে ভগবান শিব রুষ্ট হতে পারে। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের প্রিয় মাস, তাই শ্রাবণ মাসে শিব পুজো করে থাকেন ভক্তরা। প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালা অত্যন্তই শুভ। যদি আপনাদের সম্ভব না হয় তাহলে প্রতি সোমবার আপনারা করবেন। শ্রাবণ সোমবারে শিবের কপালে চন্দন এঁকে দেবেন, জল ফুল উৎসর্গ করবেন, এতে সুখ সমৃদ্ধি বয়ে আসবে। শিবলিঙ্গে কেতকী বা হলুদ ফুল নিবেদন করবেন না। তুলসী পাতা ভুলেও নিবেদন করবেন না এই শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবে তারা অবশ্যই মনে রাখবেন, ব্রত পালনের সময় কোনো মতে আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে।
শ্রাবণ মাসে অনেক সময় পোকামাকড় আসতে পারে, যা নেগেটিভ শক্তি তৈরি করে, তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গোটা মাস সুগন্ধি ধূপকাঠি জ্বালাবেন, তাহলে বাড়ির পরিবেশ ভালো রাখবে। আপনারা প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। বিশেষ করে মনে রাখবেন, এই মাসে কাউকে অপমান করবেন না। মানুষের আশীর্বাদ খুব কাজে লাগে। বাড়ির মহিলাদের বা বড়দের কখনোই অপমান করবেন না, তাহলে আপনার জীবনে হঠাৎ করেই নেগেটিভ শক্তির আগমন ঘটবে, যা আপনার কর্মকে অসফলতার কাজে এগিয়ে নিয়ে আসবে। তাই আপনারাও অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকবেন। আপনারা শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবার আপনাদের ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রতটি পালন করতে হবে। শ্রাবণের চারটি সোমবারই আপনারা ভক্তি নিষ্ঠা ভরে এই ব্রতটি পালন করবেন, উপবাস এবং শিবের পুজো করবেন। এর ফলে আপনারা শুভ ফল গ্রহণ করতে পারবেন। শ্রাবণ মাসে ভুলেও সাপ হত্যা করবেন না, সরীসৃপদের ক্ষতি করবেন না। হিন্দু পুরাণ অনুসারে শিবের ঘাড়ে থাকা সর্প জন অলঙ্কারকে প্রতিনিধিত্ব করে, যা একবার ব্যবহার করলে অলঙ্কারকে একবার প্রতিনিধিত্ব করলে অলঙ্কার হিসাবে পরা যেতে পারে। ভগবান শিব যখন কৈলাসে বাস করতে, তখন সাপেরা ভগবান শিবের গলার হার সেবা করত। শ্রাবণ মাসে সাপ হত্যা করবেন না। শ্রাবণ মাসে কোনো জীবের ক্ষতি করবেন না, বিশেষ করে সাপের। এই বিষয়ে আপনাদের মনে রাখতে হবে। শ্রাবণ মাসে অন্যদের ক্ষতি বা ঝগড়া করা থেকে বিরত থাকবেন। শ্রাবণ মাসে কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে এবারে জেনে নেই। বিশেষ করে এই সবজিগুলো মুখেও তুলবেন না এই শ্রাবণ মাস চলাকালীন। পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য। যদি আপনি ভগবানকে সন্তুষ্ট করতে চান, তার আশীর্বাদ পেতে চান, তাহলে শ্রাবণ মাসে ভুলেও পেঁয়াজ, রসুন ধরনের অ্যালকোহল, মাংস একদমই খাবেন না এই গোটা মাস জুড়ে। বিশ্বাস করা হয় আপনারা যদি এগুলো গ্রহণ করেন, আপনার পরিবারে সমস্যা আসতে পারে, শরীরে বিভিন্ন ধরনের রোগ যন্ত্রণা দেখা দিতে পারে, আপনারা অর্থহীন হতে পারেন। তাই বন্ধুরা, এই সময় আদি দেবতার পুজোয় মন দিন। শ্রাবণ মাস চলাকালীন রাজসিক তামসিক খাবার থেকে সর্বদা দূরে থাকবে। মাছ, মাংস, ডিম ভুলেও খাবেন না এই শ্রাবণ মাস চলাকালীন। যতটা পারবেন এই শুভ দিনে, এই শুভ মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ খাবার গ্রহণ করবেন না।
দ্বিতীয় খাবারটি হলো বেগুন। এই শ্রাবণ মাস চলাকালীন বেগুন আপনারা ভুলেও খাবেন না। শ্রাবণ মাস চলাকালীন যেই ব্যক্তি বেগুন খায় তার কিন্তু অশুভ দেখা দিতে পারে। মঙ্গল চাইতে বেগুন আপনারা ভুলেও খাবেন না। বেগুন গ্রহণ করলে পরিবারে নেগেটিভ এনার্জিতে ভরে থাকবে, তাই আপনারা সতর্ক থাকবেন। বিভিন্ন ধরনের শাকসবজি আপনারা গ্রহণ করবেন না বিশেষজ্ঞদের মতে। যদি আপনারা শিব ঠাকুরকে কোনো সবজি অর্পণ করেন তাহলে সেই সবজি আপনারা কখনোই গ্রহণ করবেন না। যদি আপনারা কোনো সবজি ভোলানাথকে অর্পণ করেন তাহলে আপনি এই মাসে সেই সবজিটি ভুলেও খাবেন না। এতে ভগবান শিব অত্যন্তই রাগান্বিত হয়, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। শ্রাবণ মাসে ভুলেও কাঁচা দুধ আপনারা গ্রহণ করবেন না। যেহেতু ভগবানের শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা হয়, এই শ্রাবণ মাস চলাকালীন যদি কাঁচা দুধ গ্রহণ করে তাহলে ভগবান শিব কিন্তু অত্যন্তই রুষ্ট হতে পারে, আর জীবনে বড় কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর সবশেষে যেই খাবারটি রয়েছে সেটি হলো দই। এই শ্রাবণ মাসে আপনারা দই খাওয়া থেকে বিরত থাকবেন। দই খেলে আপনার শরীর খারাপ হতে পারে। যদি পারেন এই সময় শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে আপনি প্রত্যেকটি সোমবার শিব ঠাকুরের পুজো করে শিব ঠাকুরকে দই অর্পণ করবেন, কিন্তু ভুলেও দই গ্রহণ করবেন না। আপনার আর্থিক ক্ষতি হতে পারে, জীবনে অনেক সমস্যার সম্মুখীন পারে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তাই আপনারা শ্রবণ করলেন এই শ্রাবণ মাসে আপনারা কি কাজ করা থেকে বিরত থাকবেন এবং কি কি খাবার খাওয়া একদমই উচিত নয়। তো ভিডিওটি আমার আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটির নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।